চাওয়া দাম 2.5 লাখ টাকা, চাওয়া দাম 2 লাখ হলে বিক্রি করুন, বিক্রি করুন।
দুইটা 2.5 লক্ষ টাকা চাওয়া দাম। জি জি, 2 লাখ হলে এটা ছেড়ে দিবেন আপনি,
এটা 1.5 লাখ হলে বিক্রি করুন,
1.5 লাখ হলে বিক্রি করবেন।
চাওয়া দাম 2,20,000।
চাওয়া দাম 2,20,000, এটা কিন্তু 1.5 লক্ষ টাকা হলে কিন্তু আপনারা পাবেন।
এটার দাম চাওয়া 1,60,000, 1,20,000 হলে বিক্রি করুন,
1,60,000 চাওয়া দাম, আপনার 1,20,000 হলে ছেড়ে দেবেন।
বিক্রি করুন। জি, এটা ধরেন আপনার 8,000
প্রিয় দর্শক নিতে 8,000 টাকা কিন্তু ছাগল পাবেন ভাই। এটা দাঁতটা একটু দেখি ভাই, 8,000 টাকায় দাঁত কয়টা আছে?
দুইটাই।
দুই দাঁত ছাগল 8,000 টাকা। ভাই একটু কমতে হবে ভাই, আর একটু ছাড় হবে?
না ভাই, ফিক্স দাম। এটা পড়বে আপনার 15,000 টাকা, আর এগুলা পড়বে আপনার 6,500 টাকা।
জি, এটা 15,000 টাকা। জি, 6,500 টাকা, 1,10,000।
1,10,000 হলে বেশি।
আচ্ছা বলেন
এটা পড়বে 62,000, একদম 62,000।
একদম, একদম কত ভাই? একদম 62,000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি গাবতলীর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের এই সাইডগুলোতে সবচেয়ে গাবতলী হাটের সেরা সেরা ছাগল আছে এই বাবুর ভাইয়ের কাছে। আজকে দেখাবো আপনাদের সর্বনিম্ন 6,000 থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা দামের ছাগলগুলো। কুরবানিদের আর মাত্র 5 দিন সময় আছে। যদি কেউ ছাগল কুরবানি করতে চান আপনারা অবশ্যই এই বাবুল ভাইয়ের ডোগায় দ্রুত চলে আসবেন। এখানে আপনার পছন্দ মতো ছাগল কিনতে পারবেন, কারণ বাবুল ভাইয়ের সঙ্গে প্রায় 300-র ওপরে প্লাস ছাগল কিন্তু আছে। আমি বাবুল ভাইয়ের নাম্বারটাও দিয়ে দেবো। তো চলুন আগে প্রথমে ছাগলগুলো দেখাই, তারপর এক একে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
মাশাআল্লাহ, অনেক বড় বড় সাইজ, অর্থাৎ আমরা গাবতলীর সেরা ছাগল বলতে পারি আপনার এই ডগায় কিন্তু আছে।
জি জি,
কতগুলো ছাগল আছে আপনার কাছে?
আমার 360 আছে বর্তমানে।
360 পিস ছাগল আছে। সর্বনিম্ন কত কত এবং সর্বোচ্চ কত দাম দরের ছাগল আছে আপনার কাছে?
সর্বোচ্চ আপনার উপরে আছে 1.5 লাখ টাকা, আর নিচে আছে আপনার 6,000 7,000 টাকা ছাগল আছে আমার।
জি জি, নিচে 600, মানে অর্থাৎ আপনার যারা অল্প বাজেট, যারা হাই বাজেট, যে যেমনই চাই আপনি দিতে পারবেন।
আরো পাবেন। জি জি, হ্যাঁ, বিভিন্ন দামের ছাগল আছে আমার।
জি জি।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আমি ভাইয়ের নাম্বারটা দেবো, তার আগে বেশ কিছু বড় সাইজের ছাগল দেখাবো, একটু ছোট সাইজ, একটু মাঝারি সাইজের ছাগলগুলো দেখাবো। তো ভাই আমাদের দর্শকদের একটু যদি বেশ কিছু ছাগলগুলো দেখাতেন। যে মাশাআল্লাহ আমরা চমৎকার একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা আসলে জাতটা কি, আসলে জাতটা একটু বলবেন।
এটা আপনার যমুনা পাড়ি,
এটা হচ্ছে যমুনাপাড়ি, অরিজিনাল যমুনাপাড়ি ছাগল। এটার ওয়েট কতটুকু হতে পারে?
এটা মাংস হবে ধরেন 50 কেজি,
50 কেজি। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক অনেক সুন্দর, অনেক চমৎকার। যারা কালো ছাগল পছন্দ করে থাকেন এবং বড় সাইজের ছাগল চাচ্ছেন, এই ছাগলটা দেখতে পারেন। ভাই এটার প্রাইসটা কত যাচ্ছেন আপনি?
55,000,
ভাই একটু ফিক্সড দাম বলবেন, যেন অনলাইনে কিন্তু অনেকেই যারা ফিক্সড দাম এক দামে কিনতে চাই, মানে চাওয়া দাম 55, মানে কত হলে আসলে ছাগলটা ছাড়বেন?
52,000,
52,000 ফিক্সড, 52,000।
ঠিক
প্রিয় দর্শক এত বড় ছাগল আপনি 52,000 টাকা হলে কিন্তু এই ছাগলটা কিন্তু পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেকটা চমৎকার একটা ছাগল। ভাই এটা আমার তো শিং তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতো, আলহামদুলিল্লাহ।
45 হলে বিক্রি করবো, 45
এটা 45 হলে বিক্রি করবে। এটা চাওয়া দাম না একদম ফিক্সড?
ফিক্স দাম।
এটা ফিক্সড দাম। এটা ওজন কেমন হতে পারে ভাই?
ওজন ধরেন 45 কেজি হবে।
45 কেজি হবে। আচ্ছা, দাঁতে কয়টা আছে ছাগলগুলো?
দাঁতে চারটে,
আচ্ছা, আমরা একটু দাঁতগুলো দেখাই দর্শকদের। আচ্ছা, দাঁতে কিন্তু চারটা আসলে, যেটা আমরা একটু কথা বললাম ওইটা দাঁতে চারটা, দাঁতে চারটা।
ওরে যাচ্ছে।
আচ্ছা, এরপরে মাশাআল্লাহ যে কয়টা ছাগল আছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ছাগল আমরা দেখতে পাচ্ছি। একটা ছাগল, এটা কি জাত ভাই? এটাও কি হরিয়ানা?
এটা যমুনা হরিয়ানা করস,
যমুনা হরিয়ানা কোরাস। এর মাথাটা দেখুন অসাধারণ ভাই। এটার ওজন কতটুকু হবে?
এটা 55 কেজি হবে।
55 কেজি হবে ইনশাল্লাহ। একেবারে নির্ভয়ে আমাদের বাবলু ভাইয়ের কাছ থেকে এই ছাগলগুলো নিতে পারেন। যে ওয়েটটা বলবে ইনশাল্লাহ সেই ওয়েটটাই মোটামুটি 1-2 কেজি কম বেশ হবে, এটা স্বাভাবিক ব্যাপার। এছাড়া ইনশাল্লাহ সব ঠিক থাকবে।
ঠিক আছে।
জি, আচ্ছা, এটার প্রাইসটা বলেন।
এটা পড়বে 62,000, একদম 62,000।
একদম একদম কত ভাই? একদম 62,000 টাকা এই ছাগলটা নিতে পারেন। খুবই চমৎকার একটা ছাগল। যেহেতু আর 5 দিন বাকি আছে, যারা ছাগল কুরবানি করতে চান একবার হলেও এই বাবুল ভাইয়ের ডোগায় কিন্তু চলে আসবেন। ভাই, আমরা আরো বড় ছাগল দেখাবো। আমি বললাম যে 1.5 লক্ষ টাকা দামের ছাগল আছে বাবুল ভাইয়ের কাছে। তার আগে আমি বাবুল ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দেবো কাইন্ডলি। ভাই, মোবাইল নাম্বারটা একটু কাইন্ডলি বলবেন।
নাম্বার
হ্যাঁ, সবসময় তো পাওয়া যাবে ইনশাল্লাহ।
01826676645।
আচ্ছা, এরপর আমরা এক একে দেখাবো। এটা হচ্ছে 65,000। জি মাশাআল্লাহ, এটা ওজন কতটুকু হতে পারে?
এটা 60 কেজি হবে,
60 কেজি ইনশাল্লাহ। 60 কেজি ওজনের ছাগল আপনারা পাবেন মাত্র 65,000 টাকা।
65,000
চাওয়া দাম না ফিক্স দাম? এটা ফিক্স দাম 65,000 টাকা।
ফিক্স দাম।
মাশাআল্লাহ, দুইটা ছাগল তো দেখতে পাচ্ছেন না, ছোট এত বড় সাইজের, বিগ সাইজের। আমার কিন্তু আমার সমান বলতে পারেন। দেখুন একেবারে গলা অব্দি একেবারে এত বড় এবং এত বিগ সাইজের ছাগল। আমি বলবো গাবতলী হাট কিন্তু অনেক ঘুরেছি, কিন্তু এটাই মনে হয় সবচেয়ে গাবতলী হাটের সেরা ছাগল। ভাই, এটা কত চাচ্ছেন আপনি?
এটা 1.5 লাখ হলে বিক্রি করুন,
1.5 লাখ হলে বিক্রি করবেন।
2,20,000।
চাওয়া দাম 2,20,000। এটা কিন্তু 1.5 লক্ষ টাকা হলে কিন্তু আপনারা পাবেন। ওজন কতটুকু হতে পারে এটা?
এটা মাংস হিসেবে আছে হবে না, এটা
জি ভাই,
100 কেজি হতে পারে।
100 কেজি। মাশাআল্লাহ, জি লাইভ ওটে কিন্তু 100 কেজি এটা কিন্তু হবে।
নাই বটে।
এর পাশাপাশি আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, বা এটা জাত কি সবাই যমুনাপাড়ি?
এটা হরিয়ানার খরচ, হরিয়ানার সিং পাশে দেন।
এটা হরিয়ানা ক্রস ছাগল। আচ্ছা হ্যাঁ, হরিয়ানা সিংটা পেছনে থাকে। চমৎকার একটা বিষয়, অনেক ক্রেতা আছে যারা এই বিষয়গুলো জানে না, তো এগুলো দেখে নিতে পারেন। আচ্ছা, এটার কত চাচ্ছেন? এটা 1,20,000 চাওয়া দাম, বেচা বিক্রি একদম কত ভাই?
এটা 1,20,000, 1,10,000 হলে বেশি
1,10,000। আচ্ছা, সম্মানের ক্ষেত্রে কি আরো 2-1 হাজার টাকা কম বেশি হবে?
আসলে পরে 1-2 হাজার কম বেশি করে দেবো।
আরো 2-1 হাজার টাকা কম বেশি ইনশাআল্লাহ হবে। আচ্ছা, এটা ওজন আপনি,
100 কেজি হবে এগুলো।
এটা 100 কেজি আলহামদুলিল্লাহ। কিন্তু দর্শক 100 কেজি এটা হবে, আর দাম হচ্ছে 1,10,000 টাকা ফিক্সড, 1,10,000 টাকায়। মাশাআল্লাহ অনেক চমৎকার ছাগল। এরপর দেখতে একটা হরিণের বাচ্চা, কালারটা মাশাআল্লাহ চমৎকার। ভাই, এটা কি কালার করা নাকি? সব করে কালার করা মনে হয়, একবারে হরিণের মতো লাগছে একটা ছাগল।
কালার করছে, কালার করা
এখানে যতগুলো ছাগল আছে অনেক সুন্দর, অনেক চমৎকার, এবং এটার কালার কম্বিনেশন এবং আপনার সাইজটা অসাধারণ, এক কথায় অসাধারণ।
বড় মাছ কিলা বড় বাকি আছে।
ভাই এটা আসলে কি জাত ভাই?
এটা ভাই, এটা যমুনাপাড়ির খরচ।
এটা যমুনাপাড়ি কোরাস। জি মাশাআল্লাহ, এটা অনেক অনেক বড় বড় সাইজের আপনার কাছে ছাগল দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার দামটা কত চাচ্ছেন?
এর দাম চাই 1,60,000, 1,20,000 হলে বিক্রি করবো,
1,60,000 চাওয়া দাম, আপনার 1,20,000 হলে ছেড়ে দেবেন।
বিক্রি করবো। জি,
প্রিয় দর্শক নিতে পারেন 1,20,000 টাকা। ওজন 100 প্লাস হবে নাকি ভাইটা?
100 উপরে হবে।
100 প্লাস ইনশাল্লাহ হবে। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি আরো বেশ কিছু ছাগল। আচ্ছা দর্শক, এ তো অনেক দুষ্টু দেখছি এটা। ভাই এটা কি? এটা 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 অরিজিনাল হরিয়ানা জাত।
এটা হরিয়ানা জাত, হরিয়ানা।
আর দাম কত চাচ্ছেন এটা?
দাম চাই 1 লাখ টাকা, 80,000 হলে বিক্রি করবো।
80,000 টাকা। মাশাআল্লাহ, এই ধরনের ছাগল যদি আপনার কোনো খামারে থাকে, দেখবেন বড় বড় খামারে কিন্তু এইসব ছাগলের দাম 2 লাখ 3 লাখ টাকা চাই। ভাই আমি বলবো যে ছাগল হিসেবে যে দামটি বলছে মাশাআল্লাহ, নেওয়ার মধ্যে ক্রেতারা অবশ্যই একবার হলেও যারা বড় ছাগল কিনতে যাচ্ছেন বাবলু ভাইয়ের এই ডোগায় কিন্তু আসবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি আরেকটা ছাগল ভাই, এটার প্রাইসটা এটাও 80,000।
ওরা 80,000,
আচ্ছা, এটাও 80,000। আমরা এরপরে দেখতে পাচ্ছি আরেকটা, এটা 70,000-এ একটা ছাগল কিন্তু পাবেন মাত্র 70,000।
ওরা 70,000।
ওজন কেমন হবে ভাইটার?
ওই জন্য আমার 70 কেজি হবে এগুলা।
70 কেজি প্লাস হবে না 70 কেজির ভিতরে?
70 কেজি আপনার মাংস 2 কেজি কমার বেশি।
হ্যাঁ, 2-1 কেজি কম বেশি হবে। আচ্ছা, এরপর আমরা দেখতেছি আরেকটা হরিয়ানা মনে হয় এটা।
ওটা হরিয়ানা।
এটা তো মাশাআল্লাহ অনেক বড়, 90 ফিক্স, ফিক্স 90 হলে এই ছাগলটা কিন্তু পাবেন।
ওটা 90 হলে বিক্রি করবো, 90,000 ফিক্স।
এরপরে আমরা যদি আর দু একটা ছাগল দেখাই বড় ছাগল, এরপর আমরা বেশ কিছু ছোট ছাগল আপনাদেরকে দেখাবো যারা ছোট ছাগল কিনতে চাচ্ছেন।
এটা একদম 60 হলে বিক্রি করবো, 60,000।
একদম 60,000। দর্শক এটা কিন্তু একদম 60,000 হলে কিন্তু এই চমৎকার ছাগলটা পাবেন। ভাই এটা জাত কি ভাই?
এটা দেশের ভিতরে খরচ আছে
দেশির ভিতরে কোড়া আছে এটা মাশাআল্লাহ। কেমন হবে ভাইটা ভাই?
55 কেজি।
55 কেজি। দর্শক মোটামুটি এখানে 360টা ছাগল আছে। আমি যদি সবগুলো আপনাদেরকে দেখাতে চাই তাহলে এখন বুঝতে পারছেন একেবারে সকাল থেকে দুপুর হয়ে যাবে কিন্তু। তো আর আজকে আমরা কিন্তু ভিডিও করছি, আর আজকে কিন্তু ভিডিওটি আপলোড হবে, তো আপনারা চাইলে যত দূর সম্ভব আপনার বাবলু ভাইয়ের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা তো বেশ কিছু বড় ছাগল দেখালাম, এবার দেখাবো সবচেয়ে ছোট থেকে একটু মাঝারি সাইজের ছাগলের দাম কেমন। তো চলুন আমরা একটু ছোট ছাগলের দামগুলো দেখার চেষ্টা করি। মানে কতটুকু দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু আর শেষ মনে হয় এই মাথা নাকি ভাই? টোটালে 360 পিস ছাগল। আচ্ছা, বড় ছাগল তো দেখালাম, একটু মাঝারি এবং ছোট সাইজের ছাগলের দাম তো জানাই।
এগুলো মাঝারি, এগুলো আপনার 12,000 13,000 করে একটা দাম।
হ্যাঁ, এগুলো মাঝারি সাইজ 12 13।
13
দাঁতে কয়টা আছে ভাই এগুলো?
দাঁত আপনার 4টে, দুই দাঁত,
দুই দাঁত, মানে 2 4 এভাবে দাঁতে সব কটাই মাশাআল্লাহ অনেক, সব দুই দাঁত।
এটা দুই দাঁত,
হ্যাঁ,
দুই দাঁত বেশিরভাগ।
দুই দাঁত বেশি। আচ্ছা, এগুলো ফিক্সড প্রাইসটা ভাই 13,000।
13,000, আর এটা 12,000।
এটা 12, এগুলো হচ্ছে 13 হলে ইনশাআল্লাহ পেয়ে যাবে।
এগুলো 13।
আচ্ছা, এরপরে যদি আমরা একটু দেখাই,
এটা ধরেন আপনার ৮,০০০।
8,000, 8,000 কিন্তু ছাগল পাবেন ভাই। এটা দাঁতটা একটু দেখি ভাই, 8,000 টাকায় দাঁত কয়টা আছে?
দুইটাই।
দুই দাঁত ছাগল 8,000 টাকা। ভাই একটু কমতে হবে ভাই, আর একটু ছাড় হবে না?
না ভাই, ফিক্স দাম না,
ছাগল হিসেবে একটু ছাড় দিয়ে দেন,
আর ২০০ টাকা ছাড় দিতে পারবো।
200 টাকা। আচ্ছা, আরো সম্মানের ক্ষেত্রে ছাড় হবে। এরপরে যদি আমরা একটু আর একটু ছোট ছাগলগুলো দেখাই ভাই, এটা তো আর একটু হাই বা মাঝারি সাইজ বলতে পারি আমরা। আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা পড়বে আপনার ১৫,০০০ টাকা।
জি, এটা 15,000 টাকা।
আর এগুলা পড়বে আপনার ৬,৫০০ টাকা।
জি, 6,500 টাকা। দর্শক বলছিলাম ভাইয়ের কাছে ছোট থেকে মাঝারি এবং বড় সাইজের সব রকম ছাগল, আপনারা বুঝতে পারছেন 360 পিস ছাগল আছে এখানে। তাহলে এটা হচ্ছে 6,500 টাকা। আর একটু কমবে সবাই ভাইটা
২০০ টাকা কম রাখা যাবে।
200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 6,500 থেকে 200 টাকা আরো কম। ভাই দাঁতে কয়টা আছে এটা আমরা লাস্টে একটু দাঁতটা একটু দেখাই। হ্যাঁ, এটা কিন্তু দুই দাঁতের একটা ছাগল। আপনারা যারা অল্প বাজেটে ছাগল কুরবানি করতে চান, পছন্দ করে আপনারা কিন্তু নিতে পারবেন। ইচ্ছা মতো ছাগল দেখে বেছে তারপর কিন্তু ছাগলগুলো নিতে পারবেন। আচ্ছা, আর দু একটা ছাগল দেখাই ভাই। অনেক বড় একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাত ভাই?
এটা দেশি খরচ আর কি,
দেশি ক্রসের ভিতরে। এটার ওজন কেমন হতে পারে?
৪০ কেজি হবে,
40 কেজি। আলহামদুলিল্লাহ। এটার প্রাইস কত যাচ্ছে?
৪৫,০০০।
45,000 টাকা। দাঁতে ভাই একটু দাঁতটা আমরা দেখাই দর্শকদের। এটা 45,000 টাকায় কিন্তু মাশাআল্লাহ চমৎকার একটা ছাগল পাবেন। দাঁতে কিন্তু 4টা আছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি ছাগল কিনতে আসছেন না দেখতে আসছেন?
দেখতে আসছি।
দেখতে আসছেন। কেমন মনে হচ্ছে বাবলু ভাই? তো দেখতে তো পারছেন একেবারে বিশাল রাজ্য ছাগলের, 360 পিস ছাগল আছে। ছাগল কি করে করার ইচ্ছা নাকি?
হ্যাঁ দেখতেছি।
ও এখনো দেখতেছেন?
হ্যাঁ, মাত্র আসলাম।
কখন আসেন? কখন? মানে ঘেমে তো পুরো শেষ।
গরম
গাবতলী হাটে আসা মানে একেবারে পুরো হ্যাঁ শেষ।
শেষ।
আচ্ছা ঠিক আছে ভাই, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি মিরপুর থেকে।
মিরপুর থেকে। আচ্ছা যাক, আপনারা ছাগল টাগল দেখেন, আমরা একটু দর্শকদের দেখাই। প্রিয় দর্শক, মোটামুটি আপনার 45,000 টাকায় চমৎকার একটা ছাগল, যার ওজন কিন্তু 45 কেজি কিন্তু হতে পারে। এরপরে যদি আমরা একটু মাঝারি সাইজের ছাগল দেখাই, মাঝারি সাইজ ছাগল দেখার মতো ছাগল, এক কথায় অসাধারণ। ভাই এটার তো দুইটা মনে হয় এক জোড়া নাকি ভাই? এত সুন্দর। হ্যাঁ দুইটা এক জোড়া, দুইটা না একটা, দুইটা 80, 40 40 করে 80,
দুইটা ৮০,০০০ বিক্রি করবেন, দুইটা ৪০ করে ৮০,০০০। আর এগুলো আপনার এটা ৩০,০০০ বিক্রি করবেন, ৩০।
30,000।
জি।
মাশাআল্লাহ 30,000,
আর এগুলো আপনি ২৫ করে বিক্রি করবেন।
25 হলে এগুলো বিক্রি হবে।
জি।
দর্শক একদম সব রকম ছাগল পাবেন। ভাই আমরা কিছু ভেড়া বা কিছু মেড়া দেখতে, হ্যাঁ এগুলোও আছে, 50টা ভেড়া আছে মাশাআল্লাহ।
ভেড়াও আমার কাছে আছে, ভেড়া আছে আমার ৫০টা আছে।
একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আমরা ভাই একটুখানি। এটা কি জাতের ভাইটা?
এগুলো গারল ভেড়া, এগুলো বড় গারল, এগুলো গারল, আর এগুলো দেশি ভেড়া।
হ্যাঁ লেজগুলো গারল। হ্যাঁ জি জি, এটা ওয়েট তো অনেক, এগুলো দেশি ভেড়া।
জি।
আচ্ছা
গারল আপনার ৩০,০০০ ৪০,০০০ টাকা আছে।
জি জি,
হ্যাঁ, আবার ৫০,০০০ টাকা গারল আছে।
50,000 টাকার গারল আছে,
আমার কাছে এক লাখ টাকা গারল আছে।
1 লক্ষ টাকার গারল। ভাই ওটা একটু দেখাবো অবশ্য দর্শকদের, হ্যাঁ অবশ্যই দেখাবো।
হ্যাঁ অবশ্যই দেখেন। আর এগুলো আপনার ১০,০০০ ১২,০০০, তারপরে ৭,০০০ টাকা আছে।
এগুলো দেশি যে আমরা যে ভেড়াটা বলি এইটাই।
ওই জন্য ছোট ৭,০০০ টাকা।
7,000, সর্বনিম্ন 7,000 টাকা আপনার কাছে ভেড়া আছে। ভাই ওজন কতটুকু হবে ওইটা?
এটা আপনার ধরেন 6.5 কেজি 7 কেজি হইতে পারে।
7 কেজি ইনশাল্লাহ হবে। আচ্ছা ভাই, আমরা তাহলে আর তো হচ্ছে না, আমরা সবচেয়ে আপনার হাই যে আছে গাড়লটা সেটা একটু দেখাবো দর্শকদের, আসেন। মাশাআল্লাহ, দেখার মতো দুইটা কিন্তু গাড়ল, শিং দুটো দেখুন অসাধারণ। ভাই এটা জাতটা কি আসলে?
এটা পাকিস্তানি জাত তো দমমতো খরচ করেছে, এর লিগে তো বড় হয়েছে।
দুম্বার ক্রস এটা। জি জি। আচ্ছা, এই দুইটা তো অসাধারণ। এটা কত যাচ্ছে এটা?
এই দুটো চাওয়া দাম 2.5 লাখ টাকা, চাওয়া দাম 2 লাখ হলে বিক্রি করবো, বিক্রি করবো দুইটা।
দুইটা 2.5 লক্ষ টাকা চাওয়া দাম। জি জি, 2 লাখ হলে এটা ছেড়ে দিবেন। দর্শক যত দূর সম্ভব এই বাবলু ভাইয়ের ডগায় চলে আসবেন। বাবলু ভাইয়ের ডগায় দেখতে পাচ্ছেন সবচেয়ে হাই যে আপনার গাড়ল যেটা, এটা কিন্তু আপনারা 2 লক্ষ টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। বা এটা ওজন কেমন হতে পারে একটু ধারণা দিতে যদি পারতেন আমাদের দর্শকদের।
ওজন 80 কেজি করে একটা
একটা 80 কেজি করে ইনশাল্লাহ হবে। এটাও প্রায় সেমই, তো একেবারে পুরো একই জায়গায় আছে, একই সেমই।
সেম সেম।
দুইটা কিন্তু আপনার 2 লক্ষ টাকা হবে। আর তো ছাড় ভাই কি দেওয়া যাবে ভাই এই দুটার জন্য?
95 আপনার 5 হাজার ছাড় আছে,
95,000 টাকা, 1,95,000 টাকা এই সুন্দর সুন্দর বড় সাইজের এই গাড়োটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দ্রুত চলে আসবেন বাবলু ভাইয়ের এই ডগায়। 360 পিস ছাগল, ভেড়া, গাড়ল সব মিলিয়ে অনেক, এগুলো দেখাতে গেলে একেবারে দুপুর হয়ে যাবে আপনাদেরকে। আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই আশেপাশে প্রচুর পরিমাণে কিন্তু গাড়ল আছে, ভেড়া আছে, দেশি বলেন বিদেশি বলেন, একবারে অল্প বাজেটে বলেন, ছোট সাইজের, বড় সাইজের, মিডিয়াম সাইজের, আপনি যেমন চাবেন তেমনই পাবেন এই বাবলু ভাইয়ের ডগায়।
500 কমে বেঁচে দেবো, 500 কমে দিয়ে দেবো, জানো দিয়ে দেবো।
500 কম হলেও ইনশাল্লাহ বিক্রি করে দেবেন। প্রিয় দর্শক, মোটামুটি বাবলু ভাইয়ের 360 পিস ছাগলের মধ্যে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আমরা। আপনারা বুঝতে পারছেন কি পরিমাণ ছাগল, কি পরিমাণ ভেড়া, কি পরিমাণ গাড়ল আছে এখানে। আপনারা আপনাদের পছন্দ মতো দেখে শুনে আপনারা কিন্তু ছোট চালে ছোট পাবেন, বড় চালে বড় পাবেন, আপনাদের মাদার চান সেটাও পাবেন। সব ধরনের ভেড়া, ছাগল, গাড়ল এখানে আছে। আপনারা যত দ্রুত সম্ভব বাবলু ভাইয়ের কাছে এসে এগুলো দেখতে পারেন, পাশাপাশি যে নাম্বারটা দিলাম যোগাযোগ করতে পারেন। সবাইকে আবারও স্বাগত জানিয়ে শেষ করছি গাবতলী হাট থেকে। আমি মোহাম্মদ মোস্তফা কামাল, ক্যামেরার পিছনে আছে মাসুম বিল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।